এই যে দেখি দেখি তাকাও তো, এই দেখেন নোহামনির নাকি হাত ভেঙে গেছে। দেখাও তো মা, তোমার হাত কোথায় ভেঙে গেছে দেখি দেখি, তোমার হাত কোথায় ইস হয়েছে? এখানে ইস হয়েছে, দেখাও তো আম্মু, দেখাও তো দেখি তোমার কোথায় ইস হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা দুষ্টু বুড়িটাকে দিয়ে শুরু করেছি। বুড়িটা একটু দুষ্টামি করতেছিল, সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরলাম। আমার অনেক ঠান্ডা লেগেছে, ঠান্ডার কারণে গলাটা একদম বসে গিয়েছে, কথা বলতেই কষ্ট হচ্ছে। আর আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে একদম বাস স্ট্যান্ডে বসে আছি। আর নোহার পাপার মন খারাপ, নোহার পাপা তো আমাদের সাথে যাচ্ছে না, এই জন্য নোহার পাপার মনটা অনেক খারাপ। আর এখানে বাবা বেটির বিদায় মুহূর্ত চলছে, দুইজন দুইজনকে একদম আদর করে দিচ্ছে। মেয়েটার অনেক মন খারাপ, যখন গাড়িটা ছেড়ে দেয় তখন সে পাপা পাপা করে অনেক কান্নাকাটি করতেছিল। আমার মেয়েটা পাপা ছাড়া কিছুই বোঝে না, তার পাপা সাথে থাকলে কোনো সমস্যাই হয় না, আর তার পাপা না থাকলে একটু বিরক্ত করে। আর এখানে তার খালামণি আছে, এই জন্য একটু বিরক্তিটা কম করেছে। তার খালামণি থাকলেও আর কারো লাগে না। এখানে আমার মামুনিটা একটু ঘুমিয়ে গিয়েছে, আর তার খালামণি থাকলে আমার টেনশনটা একটু কম থাকে।
টেন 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 টেন, ইয়ে ট্রেন চলেছে, ইয়ে ট্রেন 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 চলেছে। ওই দেখো, এটা কি? ও ও এটা কি?
এই তো যমুনা সেতু পার দিলাম। আর এখানে যাত্রা বিরতি দিয়েছিল, আর যাত্রা বিরতিতে আমরা একটু নাস্তা টাস্তা করে নিয়েছি। আর এখানে মামনির জন্য একটু চকলেট কিনেছিলাম। আমার মামনিটাকে একটু নিচে নামিয়ে দিয়েছি, সে অনেক খুশি, সে একটু হাঁটবে। আর তার হাতে ব্যান্ডেজ করা, তো হাতটা নাড়াইতে তার একটু কষ্ট হচ্ছিল। আমাদের যাত্রা বিরতি শেষ, এখন আমরা গাড়িতে উঠে যাব, সেটার ফুটেজ আর নেই নাই। আর আমরা আজকে এসেছি নোহার বড় খালামণির বাসায়। এই যে তার ভাইয়ারা আমাদেরকে আগে আনতে গিয়েছিল। আমার বড় খালামণির বাসায় তার আপি তার জন্য একটা সারপ্রাইজ রেখেছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এখন আপনাদের সাথে শেয়ার করতেছি, ঢাকা থেকে যখন বাসায় যাচ্ছিলাম দেখেন কি অবস্থা। শীতের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া মানে একদম ব্যাগ বোসকা অনেক টানতে হয়, বাচ্চাদের শীতের কাপড় চোপড় অনেক নিতে হয়, কারণ গ্রামে তো অনেক ঠান্ডা, এই জন্য অনেকগুলো ব্যাগ হয়েছিল আমাদের। দেখেন সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দেখেন 7টা ব্যাগ হয়েছে আমাদের। বাসায় যখন ব্যাগগুলো গোছাচ্ছিলাম নোহার পাপা দেখে বলতেছে তোমাদের কোনো গাড়িওয়ালা নিবে? তো আমি বললাম কেন নিবে না, কারণ শীতের মধ্যে সবারই তো অনেক জিনিসপত্র নিতে হয়, তো এখন কি করবে। আর এখানে যে নোহার আপি নোহার জন্য একটা welcome cake বানাইছে, যে welcome to Noha. তো কেকটা অনেক সুন্দর হয়েছে, সে নিজে হাতে বানিয়েছে। কেকটা খেতেও অনেক মজার ছিল, আর কেউ বুঝতেই পারবে না যে এটা বাসায় তৈরি করা হয়েছে। কেউ কাউকে যখন প্রথমে খেতে দেওয়া হবে সবাই ভাববে হয়তো বা কোনো দোকান থেকে নেওয়া হয়েছে এটা।
Welcome to Noha.
খাবে।
ওটা তো কারে খাওয়াবে আল্লাহ জানে। ধর একজন হাত ধর, মিনা হাত কেটে দাও।
No.
Welcome to Noha.
Roni aunty কোনে গেল?
তোরা দেওয়া লাগবে না, আমি একে খাওয়া দিই। দাঁড়া, আমার মেয়ে জানে খাওয়ানো লাগে।
আচ্ছা, না না না,
বিছনায় দাঁড়াচ্ছে। বিসমিল্লাহ। আমার মেয়ে খালি কেক খায়, দাঁড়া কি ক্রিম খায়।
ওটা গামছা নে দে। Cream cream cream.
কেকটা একবারে বিছানা চাদরের সাথে মিলে গেছে।
এই যে আমার বুড়িটা অনেক খুশি হয়েছে কেকটা কেটে। আর এখানে সে ডিজে পার্টি করতেছে, কেক কেটে সবাইকে খাইয়ে দিয়েছে, সেটার ফুটেজ আর নেওয়া হয় নাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।